গুড মর্নিং সকলকে। নতুন আরেকটা দিনে আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি আমার চ্যানেল Ghorkonnar tukitakiতে। সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি, যেটা না আগে আমার অভ্যাস ছিল না, জানো তো, আমি খুব একটা চা খেতাম না, কিন্তু ইদানিং সকালে উঠে চা না খেলে হয় না। কালকে যেমন আমি বলেছিলাম যে আজ তো আমি ভেজ থালি বানাবো, ডাল আলু সেদ্ধ তো মাস্ট, তাই কথা মতো ডাল আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি একটা ডিম টোস্ট, তার জন্য আমি ব্রাউন ব্রেড ইউজ করছি। ব্রাউন ব্রেড এমনিও আমার ভালো লাগে, হেলথ বেনিফিটস তো আলাদা, কিন্তু এমনিও ব্রাউন ব্রেড কিন্তু অবশ্যই ভালো। এখানে নিজের মতো করে একটু বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। সকালবেলা খুব একটা ব্রেকফাস্ট করার অভ্যাস আমার নেই, কিন্তু তাও একটু কখনো কখনো মন হলে আমি খেয়েই নিই। এখানে দেখো আমি অর্জুনের সাথে কথা বলতে বলতে ভিডিও করছিলাম, তো ওকে যেই বলেছি ও সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিয়েছে। আচ্ছা, এখানে আমি বানাচ্ছি একরকম একটা আলু সেদ্ধ, তার সাথে না আমি দেব হচ্ছে একটু ঝিঙে বাটা। ঝিঙে বলো, লাউ বলো, এরকম অনেক জিনিস আর শিম, এরকম অনেক ভেজিটেবল আছে যেগুলো আমাদের বাচ্চারা খেতে চায় না। তো সেক্ষেত্রে সেগুলোকে একটু লুকিয়ে খাওয়ানোটা খুব দরকার হয়, কারণ খাওয়াতে তো হবেই। তো আমি কি করলাম, আমি এই ঝিঙেটাকে এইভাবে খাওয়ানোর চেষ্টা করলাম আমার মেয়েকে। তো কি করেছি বলো তো, কাঁচা ঝিঙেটাকে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে ওই পেস্টটা যখন একদম শুকিয়ে যাবে তখন ওর মধ্যে আমি একটু পেঁয়াজ, একটু একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এই ভাজাটাকে আমি আলু সেদ্ধর সাথে মেখে নেব। জাস্ট ট্রাস্ট মি, নর্মাল আলু সেদ্ধ সাথে কোনো ডিফারেন্স তুমি পাবে না। আজকে ওয়েদার দেখেছো, দারুণ ওয়েদার হয়েছিল, কিন্তু আমার না এই ওয়েদার একদম ভালো লাগে না, জানো। সকলে দারুণ বলে বলে আমি তোমাকে গাছের আম দেখাচ্ছি। আমাদের গাছে আম হয়েছে অনেকগুলোই, কিন্তু কি বলতো, হনুমানের এত জ্বালা, তারা এসে সব আম ফেলে দেয়। ওই জন্য ওই আম গাছেই দেখে আমরা খুশি হই, কিন্তু পাড়া হয় না। আগের দিন যে দেখালাম আম তেল করছি এই গাছেরই আম থেকে। আর এখানে একটু ডাব পেরে নেওয়া হচ্ছে, কারণ এর আর কদিন গেলে তো এটা নারকোল ধরো হয়ে যাবে, তো গরমকালও আছে, তাই একটু ডাব পাড়িয়ে নেওয়া হচ্ছে। আর দেখো কত প্রিসিশনের সাথে এনারা এই কাজটি করে থাকেন। এমন অনেক ছোট ছোট কাজ আছে জানো তো, যে কাজের ভ্যালু হয়তো আমরা দিই না, কিন্তু সেই কাজ যথেষ্ট টাফ এবং তাদের করতে যথেষ্ট লাইফ রিস্ক থাকে।
আর এখানে আমি তোমাদের দেখাচ্ছি আমার বাগান। আমাদের বাগানে মোটামুটি অনেক রকমেরই গাছ রয়েছে, যেহেতু আমাদের আগেকার অনেক আগের বাড়ি, তো অনেক রকম গাছ আছে। তার মধ্যে এইটি হলো আমার সবচেয়ে প্রিয় গন্ধরাজ লেবুর গাছ। এই পুরো গরমকাল জুড়ে এই গন্ধরাজ লেবু আমাদের সবথেকে প্রিয় হয়ে ওঠে। গোনো তো কটা আছে, গুনতে পারলে আমাকে বলবে। অসম্ভব রকমের এবছর লেবুর ফলন হয়েছে। ভগবান করুক আমাদের সমস্ত গাছেরই এরকম সুন্দর ফলন হোক। আর এখানে একটা কুমড়ো ফুল ফুটেছে, যেহেতু আজকে ভেজ থালি হবে, আমি তুলে নিয়ে চলে আসছি। আর এই দেখো কয়েকটা ডাব এখানে পাড়া হয়েছে, আরও কটা ওখান থেকে কাকু নিয়ে আসতে যাচ্ছে। এখানে দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসেছে। ঠিক টাইম মতো আমি যদি না চলে আসতাম তাহলে আজকে আর ডাবটা পাড়া হতো না। আর ওখানে duggu দেখো জানলায় উঠে বসে আছে। যখন ও খুব ছোট ছিল না, ওকে আমি ওরকম জানলার ভেতর ঢুকিয়ে কাঁচটা বন্ধ করে সমস্ত ঘরের কাজ করতাম। খেয়াল করলে বিদ্যুৎ চমকালো, সঙ্গে সঙ্গে ফোনটা বন্ধ করে দিয়েছি, তাই সারা দিনের আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা বিকেলবেলা আমি একটা এখানে ইলেকট্রিক জুসার নিয়ে নিয়েছি, বেদানার রস নেব। এখানে আমি ইউজ করছি বোরোসিলের জুসার। বোরোসিলের জুসার অবশ্যই ভীষণ ভালো, তোমরা ইউজ করতে পারো। আমি এটাকে অন্তত 1 বছর ধরে ইউজ করছি, এটা ভীষণ ভালো জুস বেরোয়। হ্যাঁ, জুসারের একটা প্রবলেম কি জানো তো, যতটা না জুস হয় তার থেকে অনেক বেশি মাজামাজি করতে হয়, ধোয়াধুয়ি করতে হয়। এছাড়া কিন্তু কোনো রকম অসুবিধা নেই। তারপরে বেরিয়ে পড়েছিলাম আমি, রাস্তা দেখছো অন্ধকার, আমায় তো দেখতে পাবে না, যাই হোক পেয়েছো, মেয়ের জন্য একটা আর্ট পেপার আর কিছু কালার্স কিনতে। তো আজ আসি, আবার আসবো কালকে, দেখা হচ্ছে। Please subscribe my channel.